আপনি যদি সৌদি আরবে কাজ করতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই জানতে চান কোন ধরনের সাধারণ চাকরিতে সবচেয়ে ভালো ইনকাম হয়। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এমন পাঁচটি সাধারণ কাজ নিয়ে, যেগুলোতে বাংলাদেশি, ইন্ডিয়ান ও পাকিস্তানিরা সবচেয়ে বেশি জব করে এবং তুলনামূলকভাবে ভালো আয় করেন। এই তালিকায় আমরা এমন চাকরিগুলোকেই রেখেছি যেগুলো সিইও বা ব্যাংকার নয়, বরং মধ্যবিত্ত বা হ্যান্ডসঅন কাজ, যেগুলোর চাহিদা খুব বেশি। প্রথমেই বলি ইলেকট্রিশিয়ান বা এসি টেকনিশিয়ানের কথা। সৌদি আরবে নির্মাণ কাজ, বাড়ি, অফিসে ইলেকট্রিক ও এসি সংক্রান্ত কাজের খুব চাহিদা রয়েছে। একজন দক্ষ ইলেকট্রিশিয়ান বা এসি টেকনিশিয়ান মাসে গড়ে আঠারোশো থেকে পঁয়ত্রিশশো রিয়াল পর্যন্ত আয় করতে পারেন। ওভারটাইম কাজ করলে ইনকাম আরও বেশি হয়। দ্বিতীয় কাজটি হল টাইলস বা মার্বেল মিস্ত্রির। এই ধরনের কনস্ট্রাকশন কাজ যারা পারেন, বিশেষ করে যাদের হাতে দক্ষতা আছে, তারা সহজেই দু থেকে পঁয়ত্রিশশো রিয়াল আয় করতে পারেন। যদিও এই কাজ একটু পরিশ্রমের, কিন্তু টাকার দিক থেকে অনেক লাভজনক। তৃতীয় পজিশনটা পাবে গাড়ির মেকানিক বা অটোমোবাইল টেকনিশিয়ানরা। সৌদি আরবে গাড়ির সংখ্যা অনেক বেশি, তাই গাড়ির মেরামত ও সার্ভিসিংয়ের দক্ষ লোকের চাহিদাও বেশ। ভালো গ্যারেজে কাজ করলে একজন মেকানিক মাসে পঁচিশশো থেকে চার হাজার রিয়াল পর্যন্ত আয় করতে পারেন। চতুর্থ নম্বরে রয়েছে ড্রাইভারের কাজ। অনেক বাংলাদেশি সৌদিতে ড্রাইভার হিসেবে কাজ করছেন। কেউ কেউ কোম্পানির গাড়ি চালান, আবার কেউ কেউ প্রাইভেট ড্রাইভার। ভালো কোম্পানি হলে মাসে দু থেকে তিন হাজার রিয়াল পর্যন্ত ইনকাম সম্ভব। অনেক সময় কোম্পানির পক্ষ থেকে থাকা ও খাওয়ার সুবিধাও থাকে। পঞ্চম ও শেষ কাজটি হল কনস্ট্রাকশন সাইটের সুপারভাইজার বা ইনচার্জ। এই পজিশনে যারা কাজ করেন, তাদের সাধারণত পূর্ব অভিজ্ঞতা ও কিছুটা ভাষা জ্ঞান, ইংরেজি বা আরবি থাকতে হয়। তবে ইনকাম অনেক ভালো, মাসে তিন হাজার থেকে পঁয়তাল্লিশশো রিয়াল পর্যন্ত আয় করা সম্ভব। এই ছিল সৌদি আরবে সবচেয়ে বেশি ইনকাম হয় এমন পাঁচটি সাধারণ চাকরি, যেগুলোর চাহিদা রয়েছে এবং যা আমাদের দেশের অনেকেই করছেন। আপনার যদি এই স্কিলগুলোর যে কোনো একটা থাকে, তাহলে সৌদি আরব আপনার জন্য হতে পারে একটি বড় সুযোগের দেশ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর এমন আরও ইনফরমেটিভ কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।